কাশেম, তোর ফোন।
উফ মা, ভাইয়া তো বাথরুমে গেছে, তুমি ফোনটা ধরো।
হ্যালো, কে বলছেন?
শাশুড়ি আম্মা, আমাকে চিনতে পারছেন না? আমি আপনাদের বৌমা।
বৌমা? ওগো ওগো শুনছো? কে যেন আমাকে ফোন করে শাশুড়ি আম্মা বলে ডেকেছে।
যাও তো। হ্যালো, কে বলছেন?
শ্বশুর আব্বা, আমি আপনাদের পুত্রবধূ বলছি।
শ্বশুর আব্বা?
হ্যাঁ হ্যাঁ,
আপনি বোধহয় রং নাম্বারে ফোন করেছেন।
না না, আমি ঠিক নাম্বারে ফোন করেছি আব্বা।
আব্বা, আব্বা, হায় কাজল, দেখ তোমার কার ফোন।
ওহো, তোমরা মোবাইলে ঠিকমতো কথাও বলতে পারো না। দাও। Hello
Hello hello
hello hello,
hello.
Line কেটে দিল। কে ফোন করেছিল বলো তো মা?
নাম বলেনি, তবে আমাকে মিষ্টি করে শাশুড়ি আম্মা বলে ডেকেছে।
আমাকেও শ্বশুর আব্বা বলে ডেকেছে।
ব্যাস কাজ হয়ে গেছে। তোমাদের কত করে বললাম ভাইয়াকে বিয়ে দিয়ে ঘরে বউ নিয়ে এসো, তোমরা আমার কথা শুনছই না। দেখবে ভাই একদিন ওই মেয়েকে 3-4টা বাচ্চা সহ তুলে নিয়ে এসে বলবে, এই হলো তোমাদের আগামী প্রজন্ম।
হ্যাঁ, অসম্ভব, এমন কাজ আমার ছেলে কিছুতেই করতে পারে না।
আরে মা, বোঝো না তো, যাদের দেখলে ভালো মানুষ মনে হয় তাদের নাম করে তোমাকে যে ফোন করে, আমার মনে হয় সে কাস্টমার কেয়ার নয়, তোমার কেয়ার নিতেই ফোন করে।
চুপ, কি বলছিস এসব?
আমার কথা বিশ্বাস না হলে ওই নাম্বারে কল ব্যাক করে দেখো, মেয়েটি নিশ্চয়ই শ্রাবন্তী।
দে, এক্ষুনি করছি।
Hello hello hello.
আপনি যে নাম্বারে ফোন করেছেন সেই নাম্বারের মালিক এই মুহূর্তে রোমান্টিক মুডে শাওয়ার নিচ্ছে। দয়া করে কিছুক্ষণ পরে আবার ডায়াল করুন।
কি হলো ভাইয়া?
ঠিক বুঝলাম না, কাস্টমার কেয়ার থেকে বলল মোবাইলের মালিক নাকি রোমান্টিক মুডে শাওয়ার নিচ্ছে।
বুঝেছি, আমার হবু ভাবি তোমাকে বোকা বানাচ্ছে। শোনো ভাইয়া, কাল সামনে পেলে ওকে দাঁড় করিয়ে ওই নাম্বারে রিং করবে, তাহলেই চোর ধরা পড়ে যাবে।
হ্যাঁ ঠিক বলেছি। কেন বুঝতে চাইছেন না? উনি কোটিপতি, আর আমার আছে শুধুমাত্র একটা সিএনজি। ওনার একটা লিপস্টিকের দাম আমার পুরো মাসের বাজার খরচের সমান। ওনার একটা গায়ের ড্রেসের দাম দিয়ে আমার 2 মাসের বাড়ি ভাড়া হয়। উনি কেন, ওনার বাড়ির একটা কাজের মেয়েকেও বিয়ের প্রস্তাব দেওয়ার সামর্থ্য আমার নেই, আর তাই ওনার প্রস্তাব মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না।
প্রেম ভালোবাসা কি তা তুমি বোঝো? তুমি কি জানো প্রেমের কারণে বিল গেটস একজন সাধারণ টাইপিস্টকে বিয়ে করেছে? প্রেমের কারণে রাজা অষ্টম এডওয়ার্ড সিংহাসন ছেড়ে দিয়েছিলেন।
আপনার ডায়লগগুলো সত্যিই সুন্দর।
আহা, তুমি একটু সিরিয়াসলি বুঝবার চেষ্টা করো।
কি বুঝতে চেষ্টা করব? আমার জন্য উনি ওনার বাবার বাড়ি, গাড়ি, টাকা, সম্পত্তি সব কিছুর মায়া ছাড়তে পারবে বুঝলাম, কিন্তু উনি কি পারবেন একটা রাত বস্তিতে আমার ঘরে এসে থাকতে? এসি রুমে থেকে যার অভ্যাস, সে কি আমার ওই ছোট্ট ঘরটার ভেতর অসহ্য গরমে সেদ্ধ হয়ে যাবে না? পারবে এক বালতি পানির জন্য দৌড়বিদদের মতো দৌড়ে গিয়ে বস্তির মহিলাদের সাথে কুস্তি লড়তে? গ্যাস বা স্টোভ ছাড়া একদিন কি পারবে কাঠের চুলায় কাঠ বা ভুসি দিয়ে রান্না করতে? 5 দিন, 7 দিন, 10 দিন আপনি না হয় সব সহ্য করবেন, তারপর তারপর কি হবে? আমাকে এবং আমার সংসারকে লাথি মেরে আপনি আবার আপনার বাবার কাছে চলে যাবেন, আর আমি পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরবো, আর না হয় মনের দুঃখে আত্মহত্যা করব। কি প্রয়োজন এসব নাটক করার? আপনাদের মতো কল্পনার জগতে ফানুস উড়ানো আমার পক্ষে সম্ভব নয়। আপনার জীবন নিয়ে আপনি থাকুন, আমাকে আমার মতো থাকতে দিন। খোদা হাফেজ।
দাঁড়ান প্লিজ, যাবেন না, শুনুন। এই যে।
ইয়েস মিস্টার সিরাজ, এবছর আমরা সেম টেন্ডারটা পেতে চাই, কিন্তু আমাদের মালের স্ট্যান্ডার্ড লেটেস্ট আইএসও স্ট্যান্ডার্ড বলে আমাদের কস্টিংটা একটু বেশি।
জি, আমি তাহলে সেই অনুযায়ী কস্টিং চার্ট রেডি করছি।
ওকে।
ড্যাডি।
শ্রাবন্তী, তুমি?
ড্যাডি, তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
ও শ্রাবন্তী, দেখতে পাচ্ছ না আমি ব্যস্ত, বাইরে নিয়ে মিটিং করছি, পরে তোমার সাথে কথা বলবো। সাজ্জাদ সাহেব, আমাদের আগের কস্টিংটা।
ড্যাডি, বিষয়টা কিন্তু জরুরি, তোমার সাথে আমি শুধু 10 মিনিট কথা বলবো।
10 মিনিট? 10 মিনিট আমি কত কোটি টাকা লস করবো তা তুমি জানো? মাখন, মাখন।
জি স্যার।
তুমি এক কাজ করো, শ্রাবন্তীর সাথে আগামীকাল সকাল 9টায় একটা মিটিং অ্যারেঞ্জ করে রাখো। ওকে?
আচ্ছা।
হ্যাঁ।
Daddy, please daddy.
Ah Srabanti, please don't disturb me. এখন যাও তো।
জানিস কাজল, শ্রাবন্তী আজ আমাকে লোক দিয়ে উঠিয়ে নিয়ে গিয়েছিল।
তারপর?
তারপর আর কি, গিয়ে দেখি শ্রাবন্তী আমার জন্য একবারে উন্মাদ হয়ে বসে আছে।
হুম
শ্রাবন্তীর হয়ে ওর বান্ধবীরাই আমার সাথে কথা বলেছে, বারবার প্রশ্ন করেছে কেন আমি শ্রাবন্তীকে আপন করে নিচ্ছি না।
হুম হুম তুমি কি বললে?
আমিও উপযুক্ত জবাব দিয়েছি। আমার কথা শুনে ওরা সবাই একেবারে চুপ হয়ে গেছে। কিন্তু শ্রাবন্তীর চোখের ভাষা আমি বুঝেছি। মুখে কিছু না বললেও ওর বুকের ভেতর যে ঝড় বয়ে গেছে, সে ঝড়ের তাণ্ডব সহ্য করা খুব কঠিন।
হুম
শ্রাবন্তীর জন্য আমার খুব খারাপ লাগছে রে কাজল। মেয়েটাকে যতই ধাক্কা দিয়ে মন থেকে সরাতে চাই, ততই সে আরো কাছে চলে আসে। কি করে যে ওকে আমি ভুলে যাব তা আমি নিজেই বুঝতে পারছি না। আমরা কেন যে গরিব হয়ে জন্মালাম। যদি বড়লোক হতাম তাহলে শ্রাবন্তী এবং আমার মধ্যে কোনো ব্যবধান থাকতো না।
হুম
সত্যি আমি ওকে আপন করে নিতাম।
আল্লাহ, পানি তো নেই। দাঁড়াও ভাই, আমি পানি নিয়ে আসছি।
কি ব্যাপার, আপনি আমাদের বাড়িতে?
তোমার বউ হতে এসেছি।
কি? মা, বাবা, মা,
কি হয়েছে কাশেম?
এত রাতে উনি আমাদের বাসায় কেন? আর তোমরাই বা কেন থাকতে দিয়েছো?
আমি অনেক বলেছি কাশেম, মেয়েটা কোনো কথাই আমার শুনতে চায় না। যখন এসে বলল
বিশ্বাস করুন মা, কাশিম ছাড়া আমার পৃথিবী অন্ধকার। ওকে আমি সত্যি ভালোবাসি। দয়া করে আমাকে তাড়িয়ে দেবেন না। আপনার আঁচলের নিচে আমাকে একটু আশ্রয় দিন।
বললো আর তুমি ওকে থাকতে দিলে? বাবা, তুমি চুপ করে আছো কেন?
আমিও ওকে অনেক বুঝিয়েছি, কিন্তু ও কি বলেছে শুনবি?
আমি শুধু কাশিমকে ভালোবেসে বাড়িতে আসিনি, এবারে সবাইকে ভালোবেসে আমি আমার বাবাকে ত্যাগ করে এসেছি। যদি আমাকে আপনার আশ্রয় না দেয় তাহলে আমি আত্মহত্যা করব।
এই, তুই কিছু বললি না কেন?
আমিও বলেছি।
কি বলেছিস?
আমি বাবা মাকে বলেছি যে নিজের পায়ে হেঁটে আমাদের ঘরে এসেছে তাকে তোমরা চলে যেতে বলবে কেন?
তোমাদের সবার মাথা খারাপ হয়ে গেছে। তোমরা যাই বলো, আমি শ্রাবন্তীকে এখানে রাখবো না। আমি ওকে এক্ষুনি ওর বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
না, ও এখানেই থাকবে।
মা, তুমি বুঝতে পারছো না, ও কোনো সাধারণ মেয়ে না।
ও এই শহরের এক কোটিপতি বাবার একমাত্র সন্তান। ওর বাবার অনেক ক্ষমতা। ওরা নিশ্চয়ই শ্রাবন্তীকে না পেয়ে এতক্ষণে খুঁজতে শুরু করে দিয়েছে। ও এখানে আছে জানলে কি হবে জানো?
কিছুই হবে না। আমি ওই সব বড় লোকের ধার ধারি না। যে মেয়ে নিজের ইচ্ছায় আমার বাড়িতে এসেছে তার জন্য আমি সবকিছু করতে পারি। আজ থেকে ও এখানে থাকবে এবং তোর বউ হয়ে।